আজ হয়েছে রবিবার। রবিবারে তো অনেক কাজ থাকে, তার জন্য সকাল সকাল উঠে পড়েছি। আবিরের পাপা আর আমার ঠাকুরপো, আমার ছেলে, ওরা গিয়েছে খেলতে। তা আমি অল্প হাঁটাচলা করছি দুব্বার সাইডের কিনারে কিনারে। অনেকে বলে দুব্বা গাছে হাঁটতে বলে বহুতই ভালো। তা আমি এই দুব্বা গাছে আমি কেন হাঁটবো, যার যেরকম সোচ আরও, বাট আমি দুব্বা গাছটা তো আবার মা লক্ষ্মীর চরণে লাগে, কেন হাঁটাচলা করবো? তো ফুল গাছের এখানে এসেছি, ফুল গাছের এখানে অল্প দেখে খুব ভালো লাগছিলো, মনটা খুশি হয়ে গেল দেখে। তো যাই হোক, তোমাদের সাথে তো কথা বহুত বলবো। আর পরিচয় পর্বটাকে সেরে নিই। অফ ক্যামেরাতে অনেক অনেক কাজ মানে সেরে নিয়েছি আমি, মানে তো পরিচয়টাকে সেরে নিই তোমাদের সাথে। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি সোনালি, সোনালির একটা ব্লগে অনেক অনেক স্বাগত। নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। বড়দের প্রণাম জানিয়ে, ছোটোদের ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা আমি স্টার্ট করছি। I hope তোমাদের অনেক ভালো লাগবে। এই চাদরটা না অনেকটাই বড়, জানো তো। তো আমাকে একটা দিদিভাই বলেছিল, তো সোনালি চাদরটা তো অনেক বড়, তুমি অল্প কেটে নেবে। হ্যাঁ দিদিভাই, এটা তো কাটতেই হবে, চাদরটা অনেকটাই বড়। বিছনা মানে আমার চৌকির আন্দাজে অনেকটাই বড়। এটা হয়েছে বসখাটের মানে বেড কাপড়, আর যেহেতু আমার চৌকিটা ছোটো মোটো তার জন্য। আর ঠিকই বলেছো, এটা আমার কাটতেই হবে, না কাটতেই হবে না। দেখো কতটি আমার মানে ছোটো করে পাততে হয়েছে। তো যাই হোক, এটা তো পেতে নিয়েছি। আজকে চাদরটা আনতে পেতে নিলাম, আগে চাদরটা উঠিয়ে নিয়েছি। তা মার বিছানার চাদরটাও চেঞ্জ করতে হবে, কিন্তু জানো তো যেহেতু বৃষ্টি দিয়েছে, বৃষ্টির দিনে জানোই তো ঘর বাড়ি কী হয়ে যায়। আর তাছাড়া কাপড়গুলো ঠান্ডা হয়ে গেলে যত তুমি পরিষ্কার করে রাখো, ঠান্ডা হয়ে গেলে না চাদরটা অল্প ড্যাম হয়ে যায়। আর ও সে আর চাদরটাতে বসতে ভালো লাগে না, কীরকম জানি তেনা তেনা হয়ে যায়। তার জন্য আমি চাদরটা উঠিয়ে দিচ্ছি, ধুয়ে দিব, যেহেতু রোদ দিয়েছে। আজকে তো ধোবো না, কাল ধোবো। আজকে একটু কাজ বেশি আছে, যে পরিমাণে কাজ আছে, রবিবারে তো অনেকটাই কাজ থাকে জানোই, সব গৃহিণীদেরই থাকে রবিবারে অনেক কাজ, মানে কাজের সাথে আমাদের যুদ্ধ করতে হয়। কাজ এক সাইড, আমরা এক সাইড, মানে কাজ জিতবে না আমরা জিতবো, ওটাই আরও। তো যাই হোক, দেখতে পাচ্ছ বিছানাটা তুলে নিচ্ছি। তো বিছানাটা তুলে তা আমি এখন যাবো, দেখি আরও কী কাজ আছে, ঘরটা গুছিয়ে নেবো, উঠানটা ঝাড়ু দিব। তোমরা একটা জিনিস ফলো করেছো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার না কারেন্টটা চলে গিয়েছে। এই কটা দিন ধরে যে পরিমাণে রোদ দিয়েছে না, এই প্রচণ্ড গরমে আমরা কীভাবে যে কাজগুলো করি না, তো রোদ দিলেও জ্বালা, বৃষ্টি দিলেও জ্বালা, কী বলবো। তো মানুষ মানে মানুষকে যত সুবিধা দাও, মানুষ তত সুবিধা বুঝে। যেরকম কি আমি দেখো, আমার বৃষ্টিও ভালো লাগে না, রোদও একটা ভালো লাগে না, মানে মাধ্যমে একটা ভালো লাগে। মানে ধরো মানে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব, ঠান্ডা ঠান্ডা গরম টাইপ একটু ওরকম ভালো লাগে। কারোরই ভালো লাগে না রোদ আর বৃষ্টিটা। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বালিশের কভারগুলো আমি লাগিয়ে নিচ্ছি। কারেন্টটা আজকে দুটা দিন ধরে বহুত দিকদারি করছে জানো তো, এই চলে যায় আবার আসে, এই চলে যায় আবার আসে। তো যে দিনের বেলা দেখে অত একটা মানে ইয়ে লাগে না। আমি তো লাইট জ্বালিয়ে কাজ করি, যে যত জিনিসটা ক্লিয়ার আসে, কন্টেন্টটা ক্লিয়ার আসে, তার জন্য আমি জানো তো।
তো দেখো বিছানা ঝাড় দিয়ে নিয়েছি। দেখো যতই মানে চাদর পাতো, তখন বিস্তার দেখতে পাচ্ছ আমি গুছিয়ে নিয়েছি। যত তুমি চাদর পাতো না ততই মানে আরও মানে বালি কি যে উপর থেকে কীভাবে যে পড়ে যায় আমি নিজে জানি না। তখন লাইটটা চলে এসছে আবারও, তো বন্ধ করে দিয়েছিলো। তো টাকা হিসাব করছিলো। তো যেহেতু এই সপ্তাহটা কাজ হয়নি এরকম, তো কী করবো না করবো মানে ওই হিসাব করছিলো। যেহেতু দোকানেরও বাজার করতে হবে, দোকানেরও জিনিস উঠাতে হবে, আর আমাদের তো নিজের দোকান আছে জানোই, তোমাদেরকে দেখিয়েছি, তার জন্য। আর ও দোকানে হিসাব করছে। তা আমাকে জিনিস এনে দিয়েছে মুদিখানার দোকান থেকে কী কী লাগে। তা আমি ভেবেছিলাম এই দুটা তো আছে, কেন ঘুরিয়ে দেবো ওটা। ও বলছে থাক না ঘরে ঘুরিয়ে, যে জিনিসটা এসে পড়েছে আর কেন ঘুরাবে, থাক বেশি হয়েছে তো কী হয়েছে, আবার তো লেগেই যাবে, এরকম যেন ফেলে দিও, ওটা কাজেই তো লেগে যাবে, তার জন্য ও রেখে দিয়েছে, লাগবে না ঘোরাতে। তা আমি চেয়েছিলাম মানে কী বলতো, ওর একটা টাকা বাঁচলেও বহুত সংসারের জন্য আয় হয় জানো তো। আর সব সাংসারিক বউগুলো, গৃহিণীদের কথাই বলছি, নিজের স্বামী না 10টা টাকা যদি বাঁচিয়ে রাখে না, ওটাও সংসারের মধ্যে লেগে যায়। তা কে লেগে এক্সট্রা জিনিস আনতে যাবে বলো? তো যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, মধ্যবিত্ত ঘরের বউ, তো একটা দু টাকা করে রেখে আয় করতে হবে, সঞ্চয় করে রাখতে হবে জানোই তো। খালি খেয়ে দিয়ে উড়ালে তো হবে না, সব কিছু রেখে শুনিয়ে খেতে হবে, আর রাখতেও হবে, খেতেও হবে। কি মধ্যবিত্ত ঘরের ফ্যামিলিতে কেউ বিশ্বাস করে না, যদি কারো থেকে ঋণ ধার নিও না, বলে কবে না কবে দিবি, মানে মনে মনে ভাবে কবে না কবে দিবে, তার থেকে ভালো তাকে নাই বলে দিই। আজকে যদি আমাদের টাকা পয়সা ওরকম থাকতো না, যে কোনো মানুষের সাথে আমার সাথে মিশতেও ভালো বাসতো। তাছাড়াও মেলামেশাটাও সবচেয়ে বড় কথা না, মানুষের ব্যবহারের পরিচয়। আজকাল জানো তো, টাকা পয়সা থাকলে ব্যবহার যতই খারাপ থাকুক, তুমি তখন তার নজরে না বহুত ভালো। আজকাল উল্টোটা হয়ে গিয়েছে, তো ঘোর কলিযুগ নাকি জানি না। তাই দেখো উঠানটা ঝাড়ু দিয়ে দিচ্ছি দিয়ে, তো ও গিয়েছে মানে দোকানে জিনিস আনতে। তো আমার সাথে বলছে তুমি কিছু খেয়েছো? আমি না, আমি কিছু খাইনি, তুমি ভাত মাখো না। ও ভাত করে না আলমারিতে আছে, ও না পেঁয়াজ দিয়ে একটু লঙ্কা দিয়ে জল ঢেলে ভাত, মানে তোমাদেরকে একদিন শেয়ার করেছিলাম না, ওই ভাত মাখছে। আমাকে বলছে আমি ভাত মাখছি তুমি খেয়ে নিও। তো ভেবেছিলাম আজকে মুড়ি আর আম দিয়ে দুধ দিয়ে ওদিনকে আমি ওদেরকে বানিয়ে মানে মেখে টেখে দিয়েছিলাম। তো তোমাদেরকে দেখাইনি, একদিন দেখাবো। আমি সব জিনিস দেখাতে পছন্দ করি না, আমি যতটুকু জানি, কিন্তু অনেকে দেখায় তো, তা অনেকে ভাববে পরে আমার দেখা দেখি করছে, তার জন্য আমি আর দেখাই না। আমি চাই না যে সবের মনে ওই ভাবটা আসুক। দেখো আমাদের গাছও আছে, আমও আছে, আর মুড়ি কতটুকু আমাদের ঘরে তো এনি টাইম মুড়ি থাকে, কিন্তু আমাদের মাও খেতে ভালোবাসে মুড়ি, তাছাড়া আমিও খেতে ভালোবাসি। সন্ধ্যার সময় একটু টিফিন আমি মুড়ি দিয়ে আলু ভাজা দিয়ে তরকারি দিয়ে খেয়ে নিই কোনো সময়। আর অনেকের দেখছি আম দিয়ে মুড়ি দিয়ে কাঁঠাল দিয়ে খায়, বাট আমি চাই না যে কারো দেখা দেখি আমি ভিডিওটা করি আরও, তার জন্য তুমি ক্যামেরার মধ্যে তুলে ধরি না আরও, জানো তো বন্ধুরা, এমনি অফ ক্যামেরায় খেয়ে নিই আরও। একদিন তোমাদেরকে দেখাবো আমি কীভাবে মুড়ি মাখা করে খাই আরও। আর আমাদের ঘরে মুড়ি মাখাটা অত একটা চলে না, যাই হয়তো সকালে সবাই কাজে চলে যায়, আর আবিরের পাপাও তো সকালে রুটি করে দিয়ে খেয়ে যায়, আর খাওয়ার মধ্যে আমি একা, আর একা মানুষ জানো তো কী খাবো আর বলো। তো ছেলেটাও স্কুল চলে যায়, আমার জন্য আমি আর কি, আমি ওই তো রুটি খেয়ে থেকে যায় আরও কোনো সময় দুধ এক গ্লাস খেয়ে নিই, আর ঘরে দুধ থাকে না, ও ছেলেটার জন্য আনে না, তখন ওখান থেকে একটু দুধ খেয়ে নিই, হয়তো রুটি খেয়ে নিই, হয়তো পিসি মানে রুটি করে পিসির থেকে একটু রুটি নিয়ে নিই আরও। তো দেখো ওদিকে কাপড়গুলো ভিজিয়ে এদিকে মার বিছানাটা যে ঠিক করেছিলাম, চাদরটা পাতা হয়নি, ওটা পেতে দিয়েছি। আর এখানে দেখো চান করে এসে পড়েছি, ডালটা হয়ে গিয়েছে। আমি এখন ঢেঁকি শাকটা বসিয়ে দিব এদিকে। তো ওরকম একটা রান্না করবো না, সিম্পল একটা রান্না করবো, কেন কি চান করে আসতে 1টা বেজে গিয়েছে, অনেকটা লেট হয়ে গিয়েছে, রান্নাটা পট করে বসিয়ে দিয়েছি। রবিবার তো জানো দেখো এত সকালে উঠেছি, যেহেতু দেখতেই পেয়েছো তোমরা, এত সকালে উঠো কিন্তু কাজ এগোতে পারিনি আমি, জানো তো। এই যে ক্যামেরা যখন অফ ক্যামেরা আমরা কাজ করি, দূরে দূরে কাজ করি, আর যখন অন ক্যামেরায় কাজ করি না, তখন না খুব একটা কাজ যে গুছিয়ে মানে মিলেমিশে গুছিয়ে করতে হয়, জানো তো। যেরকম তেরকম করে দিলে ক্যামেরার মধ্যে তুলে ধরলাম, ওটা হলো হয় না কিন্তু। তা আজকে আমি একটু লেগে শাকটা পেঁয়াজ সম্বাস দিয়ে করেছি, অন্য সময় রসুন দিই, তো আজকে রসুন দিয়ে নিয়ে পেঁয়াজ দিয়ে করে দিচ্ছি একটু। তো একটু এখন স্নান টান করেছি না, প্রচণ্ড গরম লাগছে, যে রোদ উঠেছে যে পরিমাণে, তো ভাবছি না একটু ফ্রিজের থেকে জল বার করে নিয়েছি। তো আবিরের পাপাকে বলছি দোকান থেকে একটু জল এনে দেন, দোকান থেকে মানে এনে দিয়েছি ফ্রিজে জল, তারপর ঠান্ডা জল মিলিয়ে নিয়েছি। তারপর এখানে একটু লেবু দিয়ে শরবত করে নিচ্ছি সবার জন্য। তো ও যেহেতু ঘরে ওরকম কেউ নেই, আমার যাও নেই আর সোনা বাবাও নেই, সোনা মেয়ে শরবত খেতে খুবই পছন্দ করে, ও নেই, ও তো নাহলে আমার থেকে চেয়ে চেয়ে খায়। তো ভাবছি না জ্বরে যে কজন আছে এই কজনের জন্য বানিয়ে নিই একটু। আর লেবু শরবতটা শরীরের জন্য খুবই উপকারী। আর যেহেতু যে পরিমাণে রোদ দিয়েছে, ওরা খেলতে গিয়েছিলো, খেলার থেকে এসে বলেছে আর জ্বর ওরকম একটা খাওয়া পড়ে নেই শরবত। তো আজকে বানিয়ে নিচ্ছি শরবতটা। ঘরে অনেকটা লেবু এনেছে মায়, তোমাদেরকে দেখাবো কাল। তো অনেকটি লেবু শেষ হয়ে গেছে, অনেকটি আছে, তো আমি এখন শরবতটা করে নিচ্ছি। শরবতের একটা নিয়ম আছে, এরকম বলে করলে বলে শরবত বলে টেস্ট হয়, আমি জানি না। এই যেহেতু আমাদের আগে দাদা করতো তো শরবত বানাতো, তো তোকে দেখেছি এরকম করার জন্য, অনেকেরই দেখি এরকম করার জন্য। তো যেহেতু এইভাবে করলে বলে শরবত টেস্ট হয়, যেটা রুল আরও। তো আমি তাও একটু চামচ দিয়ে ঘেঁটে দিলাম, চিনিটা যদি থেকে যায় না তো ভালো লাগবে না খেতে, তারপর ছেঁকে দেবো। ঢেলে দিচ্ছিলাম, তো ভাবলাম লেবুর ইয়েগুলো পড়ছে, তো ভাবলাম না একটু ছেঁকে দিই, ভালো লাগবে খেতে, মুখে লাগবে না। তা আমি দেখো শরবতটা বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন তুলে ওদেরকে মানে আবিরকে বলবো, মানে আমার ছেলেটাকে বলবো, বেটুকে বলবো যা দিয়ে আসতে, তো দিয়ে এসছে। আর দিয়ে শাকটা বসিয়ে দিয়ে শরবতটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার শাকটা অলরেডি হয়ে গিয়েছে। তোমাদের সাথে গল্প করতে করতে শরবত করতে করতে দেখো আমার শাকও হয়ে গেছে, শরবত করাও হয়ে গেছে। তো যেহেতু দেখো আমাদের সব দিকে দেখতে হয় না, গৃহিণীদের তো একটা কাজ নিয়ে বসে থাকলে হয় না, জানো প্রচুর পরিমাণের কাজ থাকে। আজকে সানডে বলতে না, তো দেখবে অন্য সময় দেখবে অনেক কাজ থাকে, তুমি ভাববে না এই কাজটা পটাপট করে নিবে, সেই কাজটা আর উল্টা দেরি হয়ে যায়। তো দেখো এদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি।
আজকে মাছ এনেছিল চান্দা মাছ, তো ওরকম একটা মাছ নিয়ে প্রথম ভেবেছিল ছোটো মাছ আনবে। তো আমি ছোটো মাছটা অত একটা খেতে পছন্দ করি না। ছোটো মাছ খেতে বলতে কি ধরো ধরো আমার মানে বোয়ালি মাছটা একটু ছোটো ছোটো গুঁড়া মাছটা খেতে, পাতুরি খেতে ভালো লাগে। এটার থেকে আর একটু বড় থাকে না, ওটা খেতে অত একটা পছন্দ করি না, জানো তো। ও জানে আমি পছন্দ করি না, তার জন্য আমি যেটা পছন্দ করি আমার জন্য ওটাই নিয়ে আসে কিন্তু। হ্যাঁ, আবিরের বাবা তো মানা করে না, কিন্তু ও ভেবেছিলো ছোটো মাছ আনবো, তো ওই যে আমি জানি বলেছে ছোটো মাছ আনবো, তার জন্য ওই বড় মাছই নিয়ে এসছে। বললাম যে মুখটা ছোটো হয়ে গেছে, তার জন্য বড় মাছই নিয়ে এসছে। আর দেখো কারেন্টটা চলে গিয়েছে, দেখতে পেয়েছো? মাছ ভাজতে ভাজতে কারেন্টটা চলে গিয়েছে। তো তোমাদের যেহেতু তোমাদের সাথে পুরো মাছ ভাজাটা শেয়ার করতে পারি না, যেহেতু কারেন্টটা চলে গিয়েছে। আর জানো তো ভিডিও করতে করতে না এদিকে যে মোবাইলটা প্রচণ্ড গরম হয়ে যায়, লাইট জ্বালালে নিজে নিজে মানে নিভে যায়, তার জন্য। তা আজকে তরকারিটা করবো আমি ভাত কেরালা আর আলু দিয়ে। ভাত কেরালা আলু দিয়ে তরকারি করবো, ভাজা তো হয়ে গেছে, ডালটা নামিয়ে নিয়েছি। তোমাদের সাথে গল্প করতে করতে একটা কথা এখনো বলাই হয়নি। যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত নতুন বন্ধুরা আমার পরিবারে আসছো, গঠনমূলক হিসেবে একটা কমেন্ট করে দিও। তো তুমি চাইলে আমার মিষ্টি বন্ধু বরাবর মতন পাশে থেকে দিও, ঠিক আছে বন্ধুরা? আর একটু টাইম দিবে তোমাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য, কেন ব্যাক টু ব্যাক দিতে হয় না, সাবস্ক্রাইব কেটে নিই, তার জন্য বললাম। তো দেখো আমার তরকারিটা আমি সাতলাতে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? আর যে সমস্ত বন্ধুরা দূরের থেকে দেখছো, পর্দার আড়ালকে দেখছো, দূরের কাছে যে যেখান থেকে দেখছো, প্লিজ কমেন্টের মাধ্যমে তুলে ধরো একটু, তোমার এই ছোটো বোনটা একটু এগিয়ে দাও, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। তো খুবই কষ্ট করি, ভিডিওতে ভিউজ আসে না, এত কষ্ট করে এডিট করি, রাত 12টা 1টা 2টা অবধি জেগে জেগে আমি এডিট করি। একদিন তোমাদেরকে দেখাবো আমি কীভাবে এডিট করি। জানো তো বন্ধুরা, খুব মনে কষ্ট হয় জানো, যখন ভিউজ যখন আসে না, সবাইকে সাপোর্ট করি। আমার ভিডিও ফুল দেখে কি দেখে না আমি জানি না, আমি সবার ভিডিও চালিয়ে, হয়তো ভিডিও দেখতে পারি না, তা চালিয়ে ঘরের কাজগুলো করতে থাকি জানো তো। আর যেহেতু আমার হাজারের উপরে ফ্যামিলি এসে, এতজনের তো ভিডিও দেখা যায় না, জানোই তোমরা, তার জন্য। আর যারটা সামনে আসে তারটাই দেখে নিই আমি বেশিরভাগ, যারটা দেখি সামনে, যার ভিডিওগুলো দেখি সামনে আসে তারটাই আসে জানো তো, তার ভিডিওগুলোই চলে আসে চোখের সামনে। তা এগোটাই একটু শেয়ার করে দিই, ভিডিও শেয়ার করে কমেন্ট করে দিই সুন্দর করে। তো যাই হোক, দেখতে পাচ্ছি আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে। তোমাদের সাথে গল্প করতে করতে এখন নামিয়ে ফেলেছি। তো ওরকম একটা দিনে লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে আর পেঁয়াজ বাটা দিয়ে করেছি, তো হয়ে গেছে রান্নাটা। এখন কটা বাজে না, 2টা বেজে পার হয়ে গেছে। দেখো তরকারিটা হয়েছে না, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, নামিয়ে ফেলছি। তো আজকে তোমাদের সাথে মেনুটা ওরকম শেয়ার করি না, যা বানিয়েছি দেখিয়েছি তোমাদেরকে দেখালাম। তো এখানে এসেছিলো কারেন্ট, ঘরে কারেন্ট চলে যায় বারবার, তারটা লুজ আছে নাকি সব মানে ইলেকট্রিক থেকে এসছে মানে, দেখতে পাচ্ছ উপরে লাগাচ্ছে কারেন্টে। তো আজকের মধ্যে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। Good night, tata, bye bye, thanks for watching বন্ধুরা।